আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Shuchi Khan. সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। তো আজকের ব্লগটা থাকবে আমাদের ধানমন্ডি রবীন্দ্র সরোবরে একটা পিঠা উৎসব হচ্ছিল, সব উদ্যোক্তাদের আয়োজনে এটা। তো আমরা সেখানে চলে গিয়েছিলাম সন্ধ্যার সময়, আমি আর আমার বোন। যদিও আমার বোনটা অসুস্থ ছিল, এই যে আমার বোনটা, ও কিন্তু বেশ অসুস্থ ছিল। তারপরে হুট করে বেরিয়ে পড়েছিলাম যে ওর একটু ভালো লাগবে, ফ্রেশ লাগবে বাইরে গেলে। তো দুই বোনে আসলে যে কথা সেই কাজ, হুট করে বেরিয়ে পড়া। তো এখানে এসে দেখতে পেলাম চোখ আটকে গেল আমার, হচ্ছে পুতুল নাচের আয়োজন ছিল। এটা ছোটোবেলায় আমরা দেখেছিলাম পুতুল নাচ। তো পুতুল নাচের জন্য অপেক্ষা করছিলাম। এখানে সবাই কথা বলছিল যে পুতুল নাচ হবে, তো সেজন্য আমরা চেষ্টা করছিলাম যে পুতুল নাচটা একটু দেখেই যাব। তো ওনারা অনেক সময় নিচ্ছিলেন, ততক্ষণে আমরা অন্যান্য দিকগুলো একটু ঘুরে দেখছিলাম। তো সবার প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা সবসময়ই আমার কাম্য। আর ভিডিওটা কেমন লাগলো ফুল ভিডিওটি দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আর সবার প্রতি অনুরোধ থাকবে আমাদের সাথেই থাকুন সব সময়ের মতো। তো চলেন আজকে কি কি করি আর পুতুল নাচটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন দেখতে থাকি। আর ততক্ষণে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আর দোয়া করবেন আমার পরিবারের সবার জন্য, আপনাদের জন্য দোয়া করি। তো চলেন, এদিকে পুতুল নাচ শুরু হয়ে গিয়েছে, আমরা দেখে ফেলি পুতুল নাচটা।
ভালো আছেন আপনারা? ও দিদিরা, দুজন কোথা থেকে আসছেন গো দিদিরা? বহু দূর থেকে, সেই বান্দরবন থেকে। আপনারা এখানে কেন এসেছেন? নাচ গান করার জন্য। আয় দিদিরা, আপনাদের দুইজনের নাম বলেন তো। লক্ষ্মী রানী, সখী রানী, দুইজন মনে হয় শৈল সই মনের কথা কই কই কই। আচ্ছা, খুব আচ্ছা। আয় যে দিদিরা, আহা, এই ঠান্ডার ভিতরে এখানে আসতে আপনাদের কষ্ট হয় না গো দিদিরা? আহা, দিদিরা, আসলে আপনারা দুজন ভালো করে নাচতে পারলে আর গাইতে পারলে আপনাদেরকে উপযুক্ত পুরস্কৃত করা হবে। হ্যাঁ, বহুত আচ্ছা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে। আমি বলতে পারি না মুখে তোবা তোবা, দিলে শরম লাগে ও আ, দিলে শরম লাগে ও আ।
হ্যাঁ বাবা, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? তুমি নাও জেনে নাও, তুমি যাও দেখে যাও, তুমি নাও জেনে নাও, তুমি যাও দেখে যাও, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে কসম হলো আ, দিলে শরম লাগে ও আ, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে শরম লাগে ও আ, দিলে শরম। আসতে এই যে দাদা সর্বনাশ করছে রে। বাহ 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 বাহ, বহুত আচ্ছা। আস্তে, আর বাজাইতে হবে না। এখন একটি ভালো গান শোনান, গানের সাথে সাথে ওইটা বাজাবেন, দর্শক পুরস্কৃত করবে। হ্যাঁ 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 দাদা ভালো গান করবেন। হ্যাঁ, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন আমি এত ভালোবাসলাম এই জীবনে, তারে আমি এত ভালো। এই মনের কথা কথা শুনে বন্ধু যদি
এটা কত করে? এই ভাইয়া, এটা কত করে? কত করে এটা পিস? একটু বেশি নিলে কম রাখবেন না? হ্যাঁ,
মনে হয় টেস্টি লাগবে না।
50 টাকা ওখান থেকে।
রসগুড়ারি কই থেকে কই লইয়া যাও,
ধরো এটা। ও, আমি ধরবো? হ্যাঁ।
ও আমার পাগলা গুড়ারি, আমার রসের গুড়ারি, কই থেকে কই লইয়া যাও।
চারটাই তো দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
দেহের ভিতর রান্ধে গোড়া, দেহের ভিতর খায়, দেহের ভিতর রান্ধে গোড়া, দেহের ভিতর খায়, ভিতরে থাকিয়া ঘোড়া, ভিতরে থাকিয়া ঘোড়া পক পকাইয়া যায়।
বাঁকা সোজা করে দাও।
আমার পাগলা গুড়ারি, আমার রসের গুড়ারি, কই মানুষ কই লইয়া যাওয়ার।
এইখানে একটা অনেক
হ্যাঁ দাদা, এই সর্বনাশ করতে যায়। এই দাদা, এই ভেজা লাগাবেন না, ভেজা লাগাবেন না। করছে কি? হ্যাঁ দাদা, আপনি কোত্থেকে আসলেন এখানে ঘোরাঘুরি করতে?
কি করে এরা? ভয়ই পাইছি।
সর্বনাশ কি বলে? আপনার নাম বলেন তো?
উনি বলতেছে, বাবা গো, আপনি গোলাগুলির মধ্যে আসেন নাই, এইখানে একটা বাঘ ঢুকেছে, আমার নাম মলয় বাপু বাঘ। হ্যাঁ দাদা, আপনি কিভাবে দেখলেন এই বাঘে বাঘ দেখছেন?
চলো। হ্যাঁ, ওই সাইড দিয়েও বেরোনো যায়।
সর্বনাশ। এখন কি আপনি বাঘকে শিকার করতে চান? দেখি আপনি কিভাবে বাঘ শিকার করেন। আজকে মাইরে আপনার অবস্থা খারাপ করবো। হ্যাঁ? শিকার করিতে এসে ঠেকা ভীষণ দায়, কত নারী স্বামী মরল বন্দুকের আঘায়।
চা আছে, এই সাইডে চা আছে, খাবো, দাঁড়াও আসতেছি।
শিকার করিতে এসে ঠেকা ভীষণ দায়, কত নারী স্বামী মরল বন্দুকের আঘায়।
আর এই নাগরদোলাগুলো আমি একটু নেওয়ার জন্য ইয়ে করছি।
বাঘের বাড়িয়েছে, আরে দিছে দিছে,
আদৌ থেকে নিয়ে আসি নাকি? হ্যাঁ, ওর কাছ থেকে।
সুদূর কলকাতা থেকে। আপনার নাম? জগৎ বিখ্যাত ভানুমতী সুন্দরী। সর্বনাশ, মাশাআল্লাহ। এই যে দিদি, এখানে সবার মুখখানা হাসি খুশি, আপনার মুখখানা কালো কেন গো দিদি? কপালে কি হয়েছে? কপালে ঠাডা বসে?
পিঠাগুলো, হ্যাঁ।
আস্তে রাখেন। এই দিদি, উনি বলতেছে 30 বছর বয়স আমার বিয়া হইল না, 30 বছর বয়স আমার বিয়া হইল না, এই কারণে সারাটা দিন মনটাই আমার ভালো না। 30 বছর বয়স আমার বিয়া হইল না।
খাইবার
এই দিদি, 30 বছর বয়সে ভারত থেকে আসছেন আপনি, এখানে বিয়া করছেন?
বছর বিয়া কবে পার করে দিয়ে ফেলে।
হ্যাঁ, এটা কি সম্ভব? ভারতে কোনো ছেলে ফেলে পান নাই আপনি? হ্যাঁ হ্যাঁ দিদি, ভারতে কি কোনো ছেলে ফেলে পান নাই? সর্বনাশ, আগে বিয়ে হয়েছিল আপনার? তারপরে স্বামী কি হয়েছে? এ উনি বলতেছে আপনি আপনার স্বামী গেছে না।
খাইবার।
হ্যাঁ, এটা কাম করছেন আপনি? উনি বলছে একটা গান বেরোছে, লাখের আশা কইর ভাতারের কথা নেই, ওরে থাকে
হ্যাঁ, মোটা চা। এগুলাই খাবা না অন টাইমে নিবা? এটাই দিই।
এখন বাড়ি হয়েছে, সামনে লম্বা হয়েছে, আমরা যদি আপনাদের রাখতে সামনে দেবো, তাহলে বিয়ের ব্যবস্থা করে দেবো।
কত?
হ্যাঁ, দেখি দেখি
এখনই টাকা দিব না বসে খেয়ে নি আগে, তারপরে টাকা।
এই দিদি, এই যে দেখেন
কিন্তু চা ওই যে ওটার মধ্যে লিগার কই? লিগার নাই তো মামা।
ভাই হ্যাঁ, খুব শিক্ষিত ছেলে,
না, ওদের চা ভালো, আমরা আসলে এখানে চা খাই।
এই ছেলে নাম জানেন না? এই ছেলের নাম হলো চলচ্চিত্র জগতে মনে করো হয়ে গেছে সালমান শাহ।
এ ভাইয়া দুইটা না।
এই সালমান শাহ ছোট ভাই কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খুশি।
বসি। আয় আয় আয়,
হ্যাঁ দিদি,
বসবো।
কি করছেন?
এই লালটা। এরপর একটু বললে কট খাবো।
বাবা আর কি?
বাবা আর শোভা, সেনাপতি। হ্যাঁ
বাবা, এত কথা
হ্যাঁ,
হালকা হালকা দিলাম না?
অল্প, হ্যাঁ অল্প অল্প। এই যে বাবা জর্দার স্মেলটা খুব ভালো। বাবা জর্দাটা আমার এক কাছের মানুষ খাওয়া শিখাইছে স্কুলে, স্কুলে আরহামের।
কেবল গ্যারান্টা নেন
না, মানে কি সুন্দর হাসি দিয়ে পানটা দিল, বা দারুণ তো। Thank you.
নেন এটা খান। সমস্যা?
বাদাম,
বাদাম
চাবি রিং। সুন্দর। এটা কি গাছ? ওই দেখো গাছের ওখানে আল্লাহু আকবার।
এটা খুব সুন্দর ফুল। এটা দিয়ে হচ্ছে পার্লারে এগুলো কিনে নিয়ে যে এটা এরকম ছোট ছোট করে তোড়া বানায়, তারপরে হচ্ছে যে ইয়া টাইপের ভিনেগার
ওটা একটু ধর এভাবে, এদিকে টাকা।
ও আর টাকা লাগবে না।